আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়িন, রাহমাতাল লিল আলামিন, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান ইজ্জত সম্মান ইজ্জত প্রভৃতি বহু গুণে বাড়িয়ে দিয়েছেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, গ্রামে বা শহরে, দেশে বা প্রবাসে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবন যেন সহজ করে এবং সুন্দর করে এবং দিন অনুযায়ী চলার তৌফিক দান করে, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আমরা ফাজাইলে নামাজ থেকে সামান্য সামান্য জানার চেষ্টা করতেছি, অর্থাৎ ইসলামে নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত, নামাজ পড়লে কি কি লাভ হবে এবং নামাজ না পড়লে কি কি ক্ষতি হবে, এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমাদের প্রায় সতেরো থেকে আঠারোটা পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আপনাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি ন্যূনতম কিছু শিক্ষা করার আগ্রহ থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ আমরা চেষ্টা করি যে কোরআন হাদিস থেকে দেখে হলেও যে কিছু উপস্থাপন করার, যেখান থেকে মুসলমান ভাইয়ের ফায়দা হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনার মধ্যে আমরা আজ কি প্রবেশ করি। তো ফাদালে নামাজ থেকে আজ পড়া হবে ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তাহার কোনো অংশ নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তার কোনো অংশ নাই। আর বিনা ওযুতে নামাজ হয় না, নামাজ তো বিনা ওযুতে হবেই না, এটা ন্যূনতম জ্ঞান যাদের আছে এটা আমরা সকলেই জানি। আবার এটাও বলা হয়েছে যে as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো ওযু, অর্থাৎ উত্তম রূপে ওযুটা আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। তো অন্য এক হাদিসে আছে নামাজ ব্যতীত দিন হয়, অর্থাৎ দিনের যে আহকাম, দিনের যে খুঁটি, দিনের যে বিধিবিধান, তাহলে এইগুলো নামাজ ছাড়া পরিপূর্ণতা লাভ করে। নামাজ দিনের জন্য এমন যেমন মানুষের শরীরের জন্য মাথা। তো স্বাভাবিকভাবে মানুষের শরীরের জন্য যেমন মাথা গুরুত্বপূর্ণ, মাথা যদি না থাকে মানুষ কিন্তু বাঁচে না। আমরা আমাদের বাহ্যিক দৃষ্টিতে আমরা অনেক মানুষ আমরা আমাদের নিজের দৃষ্টিতে দেখি যাদের কি হাত নাই, পা নাই, চক্ষু নাই, বিভিন্নভাবে তারা প্রতিবন্ধকতার মধ্যে আছে, কিন্তু আল্লাহ তাআলা তারপরও তাদেরকে কি হায়াতের জীবন দান করেছেন, তারা দুনিয়াতে বেঁচে আছে, তারা শ্বাস প্রশ্বাসটা তাদের চলে।
হ্যাঁ, এমনও বহু মানুষ দেখেছি তাদের কি হাতও নাই পাও নাই, বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়ে তারা তাদের সর্বস্ব হারিয়ে ফেলেছে, কিন্তু মাথাটা আছে। আর মাথা থাকার কারণে কি তারা বেঁচেও আছে, যদিও তারা পার্থিব জীবনে অনেক কষ্ট করে কিন্তু তারা বেঁচে আছে। কিন্তু যখন একজন মানুষের মাথা থাকবে না, সে কখনোই কি বেঁচে থাকতে পারবে না। তো তদ্রূপ ইসলামের বিধিবিধানের মধ্যে যার মধ্যে নামাজ নাই, তার মধ্যে দিনের কোনো অংশ নাই, সে দিন থেকে খারেজ হয়ে যায়। এই জন্য আমাদের উচিত, মানে প্রত্যেকের জন্য উচিত পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করা, গুরুত্ব দেওয়া। তো ফায়দা, যে সমস্ত লোক নামাজ না পড়িয়াও নিজেদেরকে মুসলমান বলে কিংবা ইসলামী জজবার লম্বা চওড়া দাবি করিয়া থাকে, তারা যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত পবিত্র বাণীর মধ্যে একটু চিন্তা ফিকির করে। আর যাহারা পূর্ববর্তী বুজুর্গণের দ্বীনের মতো সাফল্য অর্জনের স্বপ্ন দেখে, তাহারা যেন এই সকল ওই সকল বুজুর্গদের অবস্থা যাচাই করিয়া দেখে যে দ্বীনকে তাহারা কত মজবুতির সহিত আঁকড়াইয়া ধরিয়াছে। অতএব দুনিয়া তাহাদের পদচুম্বন কেন করিবে না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি জমিয়া গিয়েছিল। লোকেরা আরজ করিল, ইহার চিকিৎসা তো হইতেই পারে, তবে কয়েকদিন আপনি নামাজ পড়িতে পারিবেন না। তিনি বলিলেন, ইহা হইতে পারে না। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, যে ব্যক্তি নামাজ পড়ে না সে আল্লাহ তাআলার দরবারে এমন অবস্থায় উপস্থিত হইবে যে আল্লাহ তাআলা তাহার উপর অসন্তুষ্ট হইবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে ছিলেন এবং সে অনেক বড় মাপের একজন সাহাবী ছিলেন এবং তার কাছ থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে। তো তিনি বলতেছেন যে চক্ষুর চিকিৎসার জন্য নামাজ কিছুদিন পড়া যাবে না, আর এটা সে অস্বীকার করেছে, সেটা কোনোভাবে মানতে পারে না এবং সে দলিল দিচ্ছে যে ব্যক্তি কোনো কারণে নামাজ না পড়ে পড়ে না, সে আল্লাহ তাআলার দরবারে এমন অবস্থায় উপস্থিত হবে যে আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট আহ হইবেন। তো আল্লাহ তাআলা যদি কোনো মানুষের উপরে, কোনো মুসলমানের উপরে যদি অসন্তুষ্ট হয়, তাহলে এটা তার জন্য অনেক দুঃসংবাদ। অন্য হাদিসে আসিয়াছে যে লোকেরা বলিল, আপনাকে পাঁচ দিন কঠোর কাঠের উপর সেজদা করতে হবে। আর একটা হাদিসে এভাবে বর্ণিত হয়েছে যে আপনাকে পাঁচ দিন কাঠের উপর সেজদা করতে হবে। তিনি বলিয়াছেন, এইভাবে আমি এক রাকাত নামাজও পড়িব না, জীবনভর অন্ধ থাকার উপর আমি সবর করিয়া জীবন পারিব না। জীবনভর অন্ধ থাকার উপর সবর করিয়া যাওয়া তাহাদের নিকট নামাজ তরক করা হইতে সহজ ছিল, অথচ এরূপ উজুর বশত নামাজ ছাড়িয়া দেওয়া যায় ছিল। এমন অবস্থায় নামাজ ছেড়ে দেওয়া যায় ছিল, অর্থাৎ কাজা করাও যায় ছিল। সে পরবর্তীতে এটাকে আহ পুরো করে নিতে পারতো, কিন্তু আসলে তাদের মধ্যে নামাজের এত ভালোবাসা ছিল, এত মহব্বত ছিল যে এটাকে তারা তৎক্ষণাৎ গ্রহণ করতে পারে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শেষ সময় যখন বর্ষা দ্বারা আঘাতপ্রাপ্ত হন, তখন সব সময় তাহার ক্ষতস্থান হইতে রক্ত জারি থাকে এবং অধিকাংশ সময় তিনি একেবারে বেখবর অবস্থায় থাকিতেন, এমনকি এই অবস্থায় তাহার ওফাত হইয়া গিয়েছে। কিন্তু এত সত্ত্বেও এই দিনগুলিতে যখন নামাজের সময় হইয়া যাইত, তখন তাহাকে নামাজের কথা স্মরণ করাইয়া নামাজ পড়ার জন্য দরখাস্ত করা হইত। তিনি এই অবস্থায় নামাজ আদায় করিতেন এবং বলিতেন, হা হা, নিশ্চয় যে ব্যক্তি নামাজ পড়ে না ইসলামে তাহার কোনো অংশ নাই, অথচ আমাদের নিকট অসুস্থ ব্যক্তির আরাম এবং মঙ্গল কামনা ইহার মাধ্যমেই মনে করা হয় যে তাকে নামাজের জন্য কষ্ট না দেওয়া হোক। পরে আহ ফিদিয়া দিয়া ফিদিয়া দেওয়া হইবে। বস্তুত ওইসব মহান ব্যক্তিদের নিকট রোগীর প্রতি দরুদ ইহাকেই মনে করা হইত যে মৌত মৌতের মুখেও যদি ইবাদত করা সম্ভব হয় তবুও উহাতে বাধা না দেওয়া হয়। অনুরূপ আরেকটি ঘটনা একজন সাহাবী রাদিয়াল্লাহু হযরত আব্দুল আবুল হাইসাম রাদিয়াল্লাহু তাআলার সাথে ঘটিয়াছিল। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গোলামের জন্য দরখাস্ত করিয়াছিলেন। প্রক্ষান্তরে বর্তমান যুগে আমাদের কাজের লোক বা কর্মচারী যদি নামাজি হয় তবে আমরা তাহাকে তিরস্কার করি এবং নিজের নির্বুদ্ধিতার দরুন তাহার নামাজের দ্বারা আমাদের কাজের ক্ষতি হইতেছে মনে করিয়া থাকি। আহ এই প্রসঙ্গটা আসে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া কাজকর্মের সাহায্যের জন্য একজন খাদিম চাইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, এই তিনজন গোলামের মধ্যে যাহাকে তোমার পছন্দ হয় লইয়া যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পছন্দ করিয়া দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে দিয়া দিলেন, ইয়াকে লইয়া যাও, সে নামাজি, কিন্তু ইয়াকে মারধর করিও না, কেননা নামাজিকে মারধর করিতে আমাদিগকে নিষেধ করা হইয়াছে। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর একবার আহ আধ্যাত্মিক বিশেষ অবস্থা প্রবল হইয়াছিল। এই ধ্যানমগ্ন অবস্থায় সাত দিন পর্যন্ত তিনি ঘরে ছিলেন। ঘুম এবং খাওয়া দাওয়ার দরুন আহ খাওয়া দাওয়া সম্পূর্ণ ছাড়িয়ে দিয়েছিলেন। তাহার মুর্শিদকে এই বিষয়ে জানানো হইলে তিনি জিজ্ঞাসা করিলেন, নামাজ ঠিকমতো আদায় করিতেছে কিনা? লোকেরা বলিল, জি হ্যাঁ, নামাজের ত্রুটি নাই। ইহাতে মুর্শিদ বলিলেন, সমস্ত প্রশংসা হয় আল্লাহর, যিনি শয়তানকে তাহার উপর প্রভাব বিস্তার বিস্তার করিতে দেয় না। তো এই হাদিস থেকে আমরা সাধারণ নামাজ অর্থাৎ নামাজের গুরুত্ব, নামাজ ছেড়ে দেওয়ার যে ক্ষতি, এই ব্যাপারে আমরা জানলাম। আসলে প্রত্যেকেরই উচিত নামাজের গুরুত্ব দেওয়া, যেহেতু নামাজ বেহেশতের চাবি এবং সর্বপ্রথম নামাজের হিসেবেই হবে। তো নামাজের হিসাব যদি ঠিক হয়, আমল যদি ঠিক হয়, অন্যান্য আমলও ঠিক হিসাবে একটি গণ্য হবে। তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর ন্যূনতম শিক্ষা কিছু থেকে থাকে, তো সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।